শীতকাল মানেই পিঠে পুলির মরশুম। মনটা বেশ খাই খাই করে, সে এক অনন্য আমেজ। বিভিন্ন ধরনের খাবার তৈরি হয় এই শীতের মরশুমে, তাই খাদ্য রসিকদের কাছে শীতকাল সময়টা বেশ ভালোই কাটে। খাদ্য রসিকদের রসনায় তাল মেলাতে বিভিন্ন রকমের খাবারের পসরা নিয়ে রাস্তার পাশে বসে পড়েন বিক্রেতারা। তেমনি শীতকালে উত্তরবঙ্গীয় বাসীদের অন্যতম পছন্দের খাবারের নাম ভাপা পিঠে, যাকে চলতি ভাষায় অনেকে বলেন ভাপা পিঠা বা ভাপাইয়া পিঠা। কম বেশি সকলেরই বেশ জনপ্রিয় খাদ্য এই ভাপা পিঠা। এই পিঠে ফুটন্ত গরম জলের বাষ্পর দ্বারা তৈরি হয়। চালের গুঁড়ো এবং হালকা খেজুরের গুড় এবং নারকেলের গুঁড়ো দিয়ে তৈরি এই পিঠে দেখতে হয় সাদা এবং নরম, অনেকটাই দক্ষিণ ভারতের ইডলির মতো, কিন্তু স্বাদ গন্ধে একেবারে অন্যরকম। মূলত এই পিঠে পাওয়া যায় সাত সকালে ভোরের দিকে এবং সন্ধ্যা নামার কিছুক্ষণ আগে থেকে শুরু হয় বিক্রয়। জনপ্রিয় এই ভাপা পিঠে পাওয়া যায় দেওয়ানগঞ্জ বাজারে। সেখানে সন্ধে নামতেই পসরা সাজিয়ে বসেন ভাপা পিঠে বিক্রেতারা। এছাড়াও হলদিবাড়ি ব্লকের নানান আড্ডা জায়গাও এই ভাপা পিঠের দোকান দেখতে পাওয়া যায়। এই ভাপা পিঠে সব মানুষের কাছে জনপ্রিয়। দেওয়ানগঞ্জ বাজারে আগত ভাপা পিঠে বিক্রেতা বলেন, আগে এই পিঠে আমি দু টাকা করে বিক্রি করতাম, কিন্তু সময়ের সঙ্গে জিনিসের দাম বাড়ার কারণে এই পিঠের দাম পাঁচ টাকা করতে হয়েছে। আমি বিকেলে এই পিঠের দোকান করি। শীতকালের দু তিন মাস পিঠে বিক্রি করে বেশ ভালোই আয় হয়।